ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল খুব আসন্ন, যে কোনো আগামীকাল এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে যে আমাদের সমুদ্র উপকূলবর্তী এলাকা রয়েছে, বিশেষ করে কুয়াকাটা অঞ্চল এলাকায় আঘাত হানতে পারে। এটিকে সামনে রেখে আমরা ট্যুরিস্ট পুলিশ কুয়াকাটা রিজিয়নের পক্ষ থেকে তিন ধরনের প্রস্তুতি আমরা নিয়ে থাকি। আপনারা জানেন, এই ঘূর্ণিঝড়ে বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের পূর্বে একটি প্রস্তুতি থাকে আমাদের, এবং ওই দুর্যোগ চলাকালীন সময় একটি প্রস্তুতি থাকে, এবং দুর্যোগ হওয়ার পরে পরবর্তীতে প্রস্তুতিমূলক একটা ব্যবস্থা। আমরা এ ধরনের তিনটি প্রস্তুতিমূলক ব্যবস্থা নিয়ে নিয়েছি। ইতিমধ্যে আমরা আমাদের ট্যুরিস্ট পুলিশের সদস্যদেরকে এখানে মাইকিংয়ের মাধ্যমে অত্র অঞ্চলে আগত দর্শনার্থী এবং পর্যটকদেরকে আমরা সতর্ক করে করেছি, যাতে করে তারা দুর্যোগকালীন সময় তারা নিরাপদে থাকে। এখানে যেসব স্টেক হোল্ডার রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা সবাই যাতে নিরাপদে থাকে এবং কোনো ধরনের কোনো তাদের সামগ্রী কোনো কিছুই যেন অনিরাপদে না রাখে। এছাড়া এখানে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন সহ যারা এখানে রয়েছে তাদের সকলকে আমরা বলেছি, আপনাদের এখানে যে ধরনেরই পর্যটকরা আসুক তাদেরকে আপনারা এই দুর্যোগকালীন সময়ে কোনোভাবেই তাদেরকে বাইরে চলাফেরা করতে দিবেন না, তাদেরকে এখানে নিরাপদে রাখবেন। এছাড়া আমরা এখানে স্থানীয় প্রশাসন আর রাজনৈতিক নেতৃবৃন্দ সহ দুর্যোগ মোকাবেলায় রাষ্ট্রীয় সকল সংস্থা রয়েছে সকলের সাথে আমরা যোগাযোগ রাখছি, আবহাওয়া অধিদপ্তরের সাথে আমরা যোগাযোগ রাখছি এবং সম্মিলিতভাবে কোনো যে কোনো ধরনের এখানে দুর্যোগ মোকাবেলা করার জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুত রয়েছি। এছাড়াও আমরা সার্বক্ষণিক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশনা আছে সেগুলি আমরা নিয়ে এই অঞ্চলে, বিশেষ করে কুয়াকাটা একটি বৃহৎ পর্যটন স্পট, এখানে হাজার হাজার দর্শনার্থী যেহেতু আসে তাদেরকে নিরাপদে রাখার জন্য যে ধরনের করণীয় রয়েছে সে সকল করণীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।